Hello everyone, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো অনেক ভালো, যেহেতু বাড়িতে এসেছি। তো আজকের সকালটা এক কাপ চা আর পরোটা দিয়ে শুরু করলাম। পরোটাটা মা বাড়িতেই বানিয়েছিল। তো কয়েকদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হওয়ার পরে আজকে একটু রোদ উঠেছে। তো আজকে হচ্ছে রথযাত্রা, তো আমাদের ওখানে একটা ছোট্ট করে মেলা হয় আর রথ টানাও হয়। তো ওখানে যাব। তো চাটা খাওয়ার পরে ঘরে ছিল রেডিমেড ফুচকা। তো অনেকদিন থেকে ফুচকা খেতে ইচ্ছা করছিল, ভাজতেও সময় পাচ্ছি না, মানে খেতেও সময় পাচ্ছি না। খেতেও অনেক সময় লাগে না, যখন ইচ্ছা তখনই খাওয়া যায়। তারপর বাড়িতে যেহেতু ছিলাম তো সোনাইও দেখে বলছিল ও খাবে, তো আমি বাড়িতেই ভেজে নিলাম। আর দেখো ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর ফুলছিল। তো এদিকে দুধ গরম করার বাকি ছিল, মা বললো বসিয়ে দিতে, তো বসিয়ে দিলাম। আর এদিকে এতদিন বৃষ্টি হচ্ছিল না, তো জাল পেতেছিল ভাই, ওখানে মাছ উঠেছিল, তো মা ওগুলাই রান্না করবে। তো এদিকে দেখো আমার ফুচকাটা রেডি হয়েছে, আলু সিদ্ধ মাখিয়ে নিয়েছি। আর ঘরে তেঁতুল ছিল, তেঁতুল না দিয়ে জলটা বানিয়েছিলাম জলজিরা দিয়ে, তো খেয়ে নিলাম, খেয়ে বেশ ভালোই লাগলো। তারপরে মা বলছিল চানটা করে নিতে, তো আমিও চানটা করলাম। আর দেখো বাড়িতে এসে আমি টি শার্ট আর প্যান্ট পরেছি। বাড়িতে আসলে না মানে নিজের ইচ্ছে মতো থাকা যায় না, মানে নিজের ফ্রিডম মতো চলা যায়, মানে যেটা ইচ্ছা সেটা করো, কেউ কিছু বলবে না। তো বাড়িতে এসে আমি একটা টি শার্ট আর একটা প্যান্ট পরে নিয়েছি, আমার তো বেশ ভালোই লাগে। তো বাড়ির ঠাকুরটাকে যেহেতু কদিন থেকে পুজো দেওয়া হয় না, মারও শরীর ভালো না, তো আমাকে বলছিল পুজোটা দিয়ে দিতে। তো আমি ভাবলাম ঠিক আছে, যে আজকে ঠাকুর পুজোটা আমিই দিয়ে দিই, যেহেতু আজকে রথ, তো আমিই দিয়ে দিই। তো ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিলাম। ঠাকুর ঘরটা পরিষ্কার করে ঠাকুর ঘরে যে থালা বাসনগুলো ছিল ওইগুলো আমি এক এক করে ধুয়ে নিলাম। আর দেখছো তো কি রৌদ্রটা উঠেছে, মানে এত রোদ উঠেছে না, পুরো গরম লেগে যাচ্ছিলো। তারপর থালা বাসন ধোয়া কমপ্লিট করে এদিকে এসে বললাম ঠাকুর ঘরটা মুছতে। তো ঠাকুর ঘরটা মুছে নিচ্ছিলাম। এত বৃষ্টি না, চারিদিকে জল হচ্ছিলো আর কাদাগুলো মানে ঘরের মাটিগুলো খুব নরম হয়ে গিয়েছিল। আর এত বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ির এইদিকে ওইদিকে পুরো জল বেঁধে গেছে, পুকুরে টুকুরে সব জায়গায় পুরো জল বেঁধে গেছে। তো আমার লেপা কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা ফুল টুকিয়ে এনে দিয়েছিল পুজো দেওয়ার জন্য, তো আমি বসে পড়লাম এখানে পুজো দেওয়ার জন্য। তো আমি লক্ষ্মীনারায়ণকে পুজো দিই, তো ঠাকুরগুলোকে চান করে সিঁদুরটা দিয়ে দিলাম ঠাকুরের কপালে, আর আমি একটা আমার কপালে একটু ঠেকিয়ে দিলাম। তারপর এখানে নারায়ণকে ফোঁটা দেওয়ার জন্য গুলছিলাম চন্দন। তো ঠাকুর এখানে পুজো দেওয়ার জন্য আমি আরতি শুরু করছিলাম, আরতি দিয়ে আমি পুজো দিয়ে কমপ্লিটও হয়ে গেছে। তো আমাদের বাড়িতে পুজো দিতে বেশি সময় লাগে না, যেহেতু একটা ঠাকুর তো বেশি সময় লাগে না। আর আমার শ্বশুর বাড়িতে পুজো দিতে কিন্তু অনেক সময় লাগে, যেহেতু অনেক ঠাকুর আছে, মা আছে, মনসা ঠাকুর আছে, অনেকেই আছে, তো অনেক সময় লাগে। তো পুজো টুজো কমপ্লিট করে আমি খেতে বসে পড়েছি। তো অনেকদিন থেকে ডাল খাওয়া হয় না, তো মাকে বলছিলাম ডাল করতে, মা ডাল করেছিল।
ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছিলাম। তারপর তোমাদেরকে প্রথমে বললাম যে আজকে রথের মেলা হচ্ছে আমাদের এখানে, আর সবাই রথ টানতে যাবে, তো আমিও যাব। তো চলো দেখতে থাকো। আমি তো কুর্তি পরে একটা রেডি হয়ে গেছি। তো দেখো কাজ নেই আমি কি করছি, আয়নার মধ্যে ফ্ল্যাশ অন করে তোমাদের সঙ্গে বক বক করছিলাম। তো কিছুই দেখা যাচ্ছিল না আমার দাঁতগুলো ছাড়া। তো বের হয়ে পড়লাম, আমি যাব, বৌদি যাবে, মাসি আর মেশো যাবে। তো দেখো আমাদের রাস্তার অবস্থা, মানে বাড়িতে আসলে সবটাই ঠিক আছে, কিন্তু বাড়ি থেকে বের হতে ইচ্ছা করে না রাস্তার কারণে। রাস্তার অবস্থাটা তোমরা দেখতেই পেলে কি অবস্থা। আর বৌদির সঙ্গে আসছিলাম, বৌদি বলছে হ্যালো গাইস, এখন আমরা ব্লগ শুরু করবো। তো এগুলো নিয়ে একটু হাসি ঠাট্টা হচ্ছিলো। তো এসে বললাম রাস্তায়, আর আমাদের বাড়ি থেকে পাকা রাস্তায় বেশি দূরে না। তো রাস্তা আসার পর দেখো ওয়েদারটা কিন্তু আজকে বেশ ভালোই লাগছিল, মানে দুপুরবেলা রোদ দেওয়ার পরে বিকালে দেখো মেঘ করে নিয়েছে। আর আজকে যেহেতু রথ টানা হবে, তো ঠাকুরের সহায় ছিল যে আজকে বৃষ্টি ছিল এতদিন, তো আজকে রোদটা দিয়েছিল। তো এসে পড়লাম আমাদের বাজারে। আর দেখো ওয়েদারটা, তো রথটা আসছিল, ভিড়টা হচ্ছিল এখানের মধ্যে রথ টানা।
जिस प्रकार जगन्नाथपुरी।
আর আমি রথটা টানলাম এখানে আমার তো দেখো রথটা তো চলে গেলো, এদিকে অন্ধকারও হয়ে আসছিল। আর রাস্তার মধ্যে এত ট্রাফিক হয়ে গেছে, গাড়ি মানে এত লোক হয়েছে। আমাদের এদিকে তো রথ টানার জন্য শুধু আমাদের বাজারে রথটা টানা হয়, আর কোথাও হয় না তো এদিকে। তার জন্য যত লোকজন আছে সবাই আসে, প্রচুর ভিড় হয়। আর এখানে বাজারের মধ্যে খিচুড়ি খাওয়াচ্ছিলো, তো খিচুড়িটাও খেয়ে নিলাম। অল্প খেয়েছি, একটা একটা থালার প্রসাদ আমি খেলাম, বৌদি খেলো, বৌদি আমাকে খেয়ে খাইয়ে দিল, সোনাই খেলো। তারপর দেখো এখানে প্রসাদের এই জায়গাটার মধ্যে কতটা ভিড় হয়েছে দেখলে তো। আর সোনু এখানে জল খাচ্ছিলো, বৌদি খাচ্ছিলো প্রসাদ, তো বৌদি আমাকেও খেয়ে দিল। আর তোমাদের প্রথমে বলছিলাম যে আমাদের বাজারে মানে আমার বাড়ি থেকে বেশি দূরে না, ওখানে একটা ছোট্ট করে মেলার আয়োজন করেছিল এই রথযাত্রা উপলক্ষে। তো দোকানগুলো এখনও খোলেনি, প্রথম দিনই মেলাতে গিয়েছিলাম তো, তো দোকানগুলো এখনও খোলেনি, তো আস্তে আস্তে খুলছে। যেদিন মেলায় যাবো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রথ টথ টানা হয়ে গেছে, মেলা থেকে কিচ্ছু আনলাম না, এইভাবে বাড়ি এসে পড়েছি। বাড়ি এসে পুরো গরমে ঘেমে গেছি, এমন অবস্থা হয়েছে। ওটাই বলছিলাম, রথ টানতে গেলাম, অনেকের সঙ্গে দেখা হয়েছে, বেশ ভালো লাগছে। তো আবার কবে শ্বশুরবাড়িতে এসে পড়বো জানি না, কবে সঙ্গে দেখা হবে না হবে। তো ভিডিওটা এই পর্যন্তই।